আমার মুরব্বী বাবাজিরা, আহারে, এইবার আসেন, আপনার ছেলে আপনার কথা শুনবে, আপনার মেয়ে আপনার কথা শুনবে, আপনার বিবি আপনার ফরমাবরদার হবে, আপনার আওলাদ আপনার ফরমাবরদার হবে, আপনার কথার এক কদম বাহিরে যাবে না। একটা কথা মনে রাখবেন মুসলমান, আপনি যদি আল্লাহর সব কথা মানেন, আপনার পোলাপান আপনার সব কথা মানবে। সুবহানাল্লাহ। ব্যাপারটা কোন জায়গায়? তাবিজ খুঁজলে কাম হবে না। বহুত বাবা আছে, বহুত পিতা আছে, দুই ছেলে হায়ার সেকেন্ডারিতে পড়াশোনা করতেছে, মেয়ে ক্লাস 10-এ পড়াশোনা করে, ছেলে মেয়ে সাবালক সাবালিকা হয়ে গেছে, কিন্তু তুমি বাবা এখনো পর্যন্ত অন্য মহিলার সাথে ফোন করা বাদ দেও নাই। তোমার আওলাদ কেমনে হবে? ফরমাবরদার কথা ঠিক না বা ঠিক? তুমি মানুষের সাথে, তুমি এখনো 50 বছর বয়সে জিনা তালাশ করো, ব্যভিচার তালাশ করো, জিনার গুনার তমন্না তোমার দিল থেকে যায় নাই, শয়তানি তোমার দিল থেকে যায় নাই, ওয়াসওয়াসা ধোঁকা তোমার অন্তর থেকে যায় নাই। তুমি অপর মানুষের বিবি, তার পরিবারকে তুমি ফোন করো আর আশা করবা আমার ছেলে যেন নিজামুদ্দিন আউলিয়া হয়ে যায়। কেমনে হইব এটা? কোন কেমনে হইব? তুমি বাবা 50 বছর বয়স, 55 বছর বয়স, অন্যর মেয়েদের সাথে তোমার লিংলাং, আশা করতেছো তোমার মেয়ে ফাতিমা হইব? অযৌক্তিকর কথা। আল্লাহর রাসূল বলছে তুমি আল্লাহর ফরমাবরদার হও, তোমার আওলাদ তোমার ফরমাবরদার হবে। জোরে করে সুবহানাল্লাহ। আমার যুবক বন্ধুগণ, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনায় মাল কবর তক, মাল মউত তক, আওলাদ কবর তক, নেক আমাল জান্নাত তক। এটা একটা হাদিসের ভাবার্থ বলা হয়েছে। নজওয়ান বন্ধুগণ, আপনি যত টাকা পয়সা ধন দৌলতের মালিক হয়ে যান, আপনি মরে গেলে মাল আপনার মউত পর্যন্তই শেষ। মারা যাওয়ার পরে আপনি আর মালের মালিক থাকবেন না। কথা ঠিক না ঠিক? আপনার আওলাদ কবর তক আপনাকে মাটি দেওয়া পর্যন্ত শেষ, কবরে যাইয়া আর কোনো সহায় সহযোগিতা করতে পারবেন না। কিন্তু আপনার যদি নেক আমল থাকে বন্ধু, আপনার নেক আমলে আপনার জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দিবে। বুজুর্গ দোস্ত, আমি আমার কথা বলার মকসুদ হইল ইসলাহ করা, সুলাহ করা, আমরা নিজেরা নিজেদেরকে শুদ্ধ করা। আমি আপনি আমাকে শুদ্ধ করতে হইলে কি দিয়ে শুদ্ধ করব আমরা? দিন দিয়া। কি দিয়ে ভাই? মসজিদ আবাদ করলে আমরা শুদ্ধ হয়ে যাব, দিন আবাদ করলে আল্লাহ আমাদেরকে আবাদ করে দিবে। বন্ধু, আমরা যদি নামাজকে আবাদ করি, মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আবাদ করে দিবে। আহারে, মহান আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার জিন্দেগির গুনাহ যদি মাফ করে দেয়, আমরা যদি অপরাধ ছেড়ে দেই, জিনা ছেড়ে দেই, ব্যভিচার ছেড়ে দেই, অন্যায় ছেড়ে দেই, সুদের বিজনেস যদি আমরা ছেড়ে দেই, ঘুষ খাওয়া যদি ছেড়ে দেই, সমাজে যদি আমরা জুলুম করা ছেড়ে দেই, আমার নজওয়ান বন্ধুগণ, মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপরে রহমত নাজিল করবে। জোরে করে আমিন।
নম্বর 1, আমরা মসজিদ আবাদ করবো ইনশাল্লাহ। নামাজে জুলমু ভাই ইনশাল্লাহ কইন। ফজরে আর মাগরিবে, ফজরে আর এশার নামাজটা মহল্লার মসজিদে পড়বেন। দিনের বেলায় মানুষ কাজে যায়, অন্য জায়গায় যায়, অন্য জায়গায় পড়বেন, কিন্তু ফজর আর মাগরিব এশা, মাগরিব না পারলেও ফজর আর এশা আমরা মসজিদে পড়বো ইনশাল্লাহ। যারা সুস্থ সবল শক্তিশালী, কোনো বেমার আজার নাই, বিনা কারণে এশার নামাজে শরীক হয় না, আজান শোনার পরে কিয়ামতের দিন তারা মুনাফিকের কাতারে দাঁড়াইতে হবে। মুনাফিকের আর মুমিনের পরিচয় এশার নামাজ আর ফজরের নামাজ। বিনা কারণে কোনো অসুবিধা নাই, ফজরের জামাতে আপনি শরীক হইলেন না, কিয়ামতের মাঠে আপনি মুনাফিকের কাতারে দাঁড়াতে হবে। এটা আমার আপনার কথা নয়, বিশ্ব নবী বলেছেন। নজওয়ান বন্ধুগণ, ফজরের 2 রাকাত সুন্নত জান্নাতের সব নিয়ামতের চাইতেও উত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ।
যে পরিবারের মানুষ, যে ফ্যামিলির মানুষ সকাল ঘুম থেকে উঠে, ভোরবেলায় ঘুম থেকে উঠে আল্লাহ তিনটা পুরস্কার দিবে তাদেরকে। কথা কইন কয়টা?